হ্যালো বন্ধুরা, এই ছবিটা দেখছেন, এ হচ্ছে পারদ শিবলিঙ্গ। পারদ শিবলি শিবলিঙ্গ দর্শনেই আপনার অনেক বিপদ কেটে যাবে। আর যদি ঘরে প্রতিষ্ঠিত করতে পারেন, এবং সেটা প্রতিষ্ঠিত করতে হবে শিবরাত্রিতে। শিবরাত্রিতে পারদ শিবলিঙ্গ প্রতিষ্ঠা করুন, প্রতিষ্ঠিত করুন, তাতে আপনার স্বামী স্ত্রী অশান্তি, ঘরের দারিদ্রতা এবং ঘরেই যদি কোনো নেগেটিভ এনার্জি থাকে সব কিছু কেটে দূর হয়ে যাবে। রাস্তাঘাটে অশান্তি এবং আইন মকদ্দমা এই পারদ শিবলিঙ্গ দ্বারা সব কেটে যাবে। পারদ শিবলিঙ্গকে ঘরে প্রতিষ্ঠিত করুন। চিনবেন কি করে সেটা একটাই ব্যাপার বলি, পারদ শিবলিঙ্গ হাতে নিয়ে সাদা কাপড়ে ঘষবেন, যদি সাদা কাপড়টা কালো হয়ে যায় তাহলে নকল পারদ শিবলিঙ্গ মনে করতে হবে এটা সীসা। আর পারদ শিবলিঙ্গ হাতে নিয়ে যদি রোদ্রে রাখেন সেটা যদি গোল্ডেন কালার হয়ে যায় হয়ে যায় তাহলে ওটা হচ্ছে আসল পারদ শিবলিঙ্গ। ভালো লাগলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধুদের মাঝে শেয়ার করুন।